হঠাৎই কালো মেঘে ছেয়ে গেল চারিদিক, তারপরই প্রবল ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, সঙ্গে মুষলধারে বৃষ্টি। আর তার মাঝেই হুগলি গ্রামীণ পুলিশের অসাধারণ ভূমিকা দেখা গেল। মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষা করল আরামবাগ থানার পুলিশ। আজ বৃহস্পতিবার চাঁদুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গিয়ে এক পরীক্ষার্থী দেখে অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে চলে এসেছে। সেই খবর ওই পুলিশ কর্মীর কাছে পৌঁছতেই খবর পেয়ে দ্রুত তৎপর হয় আরামবাগ থানার পুলিশ। নৈসরাই থেকে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার্থীর কাছে পৌঁছে দেওয়ার পথে বাইশ মাইলের কাছে ঘটে এক নজিরবিহীন ঘটনা। প্রবল ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিতে আটকে পড়েছিল আরও সাতজন মাধ্যমিক পরীক্ষার্থী। আরামবাগ থানার পুলিশ তাদের দেখেই নিজেদের গাড়িতে তুলে নেয়। শেষমেশ পুলিশের সহযোগিতায় ঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছন আটজন পরীক্ষার্থী। তাদের চোখে স্বস্তির ঝলক, ঠোঁটে একটাই কথা, ধন্যবাদ আরামবাগ থানার পুলিশ। কথাই বলে পুলিশ জনগণের বন্ধু, আর আজ সেই কথাই বাস্তব উদাহরণ দেখল আরামবাগ। ঝড় বৃষ্টির মাঝেও কর্তব্যে অবিচল থেকে আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত করল হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ থানার পুলিশ। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার সঙ্গে জুড়ে থাকুন।
এটা কি তোর? কি নাম বল, নাম বল। সর্দার, তাই তো? বার করলে এখন জলে ভিজে যাবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।